কুয়াকাটা কক্সবাজার তো কম বেশি সবাই গিয়েছেন, বাট আমাদের বরিশালবাসীদের কুয়াকাটা কক্সবাজার যেতে পাঁচ টাকাও লাগে না, একবারে ফ্রিতে যে কোনো সময় ইচ্ছে হলেই কুয়াকাটা কক্সবাজার চলে যেতে পারি, মানে সেটা বর্ষাকালে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো আমরা কিভাবে ফ্রিতে ইচ্ছা হলেই কুয়াকাটা কক্সবাজার চলে যাই। হচ্ছে কি, যদি পাঁচ মিনিট বৃষ্টি হয় তো আমাদের বরিশালের রাস্তাঘাট ডুবে যায়, দেখতেই তো পাচ্ছেন কি একটা অবস্থা। তো আজকে আমি আমার বন্ধুদের নিয়ে কুয়াকাটা কক্সবাজার, তারপরে হচ্ছে আরো কই কই যেন গিয়েছিলাম, তো সব ভিডিওটা দেখবেন, প্রচুর মজা পাবেন। আর কুয়াকাটা আপনাদের আজকে আমি ফ্রিতে ঘুরিয়ে আনবো, আর আপনারা কিভাবে কুয়াকাটা ফ্রিতে ঘুরে আসবেন তাও আমি আপনাদের এই ভিডিওতে দেখিয়ে দেবো। তো একদমই দেরি করবেন না ভাই, যারা বরিশালে আছেন সবাই বন্ধুদেরকে নিয়ে, মানে গার্লফ্রেন্ডকে নিয়ে, বউকে নিয়ে, যাকে ইচ্ছা তাকে নিয়ে কুয়াকাটা ঘুরতে চলে যান। আসসালামু আলাইকুম, হে হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও ভালো ছিলাম না, সকাল সকাল প্রচুর বৃষ্টি হচ্ছিল, মন একদমই ভালো লাগছিল না। আর আপনারা সবাই জানেন যে মানে এই আমার মন একদমই ভালো লাগে না কোথাও ঘুরতে যেতে না পারলে। তো আমি আমার বন্ধু আহনাফকে নিয়ে একবারে চলে আসলাম আমার মানে অন্য বাইক ব্লুবেরিকে নিয়ে একবারে পাম্পে, কারণ ওকে অনেকদিন রাইড দেওয়া হয় না, তেল ছিল না। তো প্রথমেই ওকে ফুয়েল আপ করে নিলাম। তারপরে আমি আর আমার বন্ধু জায়েদ খান সার্ফিং করতে করতে যাচ্ছিলাম, হচ্ছে কই যেন যাচ্ছিলাম মনে নাই, মানে যাচ্ছিলাম কই যে যাচ্ছিলাম সেটা নিজেরাও জানি না, বাট যাচ্ছিলাম, এটা হচ্ছে কথা। তো দেখতেই তো পাচ্ছেন আমাদের বরিশালটা এত বেশি সুন্দর, মানে যে কোনো সময় নদী হয়ে যায়, আবার রাস্তা হয়ে যায়, আবার নদী হয়ে যায়, আবার রাস্তা হয়ে যায়। তো আমরা বেশি এনজয় করি, সার্ফিং করি, ফ্রিতে কুয়াকাটা যাই, কক্সবাজার যাই, অস্থির লাগে আমার সেই বিনোদন। তো পিছনে বসে তো জায়েদ খান ডান্স করছিল, মানে তার তো হেভি লাগছিল সেটা বলছিল। তো আমরা একবারে চলে আসলাম হচ্ছে তিরিশ গোডাউনে বরিশালের। এখানে এসে আমি যদিও চা তেমন একটা খাই না, তাও এই ওয়েদারে মানে এক কাপ চা না খেলে হচ্ছিলই না। তো চা খেয়ে আমি একটু নদীতে নেমে পড়লাম। মানে এটা হচ্ছে আমার বাইক, আর বাইক আমি হচ্ছে নদীতে চালাচ্ছি, কচ এখন এটা স্পিড বোট হয়ে গিয়েছে, কারণ আমাদের বরিশাল তো আর হচ্ছে বরিশাল নেই, এটা এখন কুয়াকাটা, স্পিড বোট হিসেবে বাইকটা চালাতে হবে। তো এবার আমরা যাচ্ছিলাম হচ্ছে একবারে গোডাউনের পাশে নদী দিয়ে, সরি নদী না, এখন আপাতত রাস্তায় আছি। তো ভাবছিলাম কতক্ষণ পরে নদীতে নেমে যাব। দেখতেই তো পাচ্ছেন ভাই, এখানে আসলে মানে যে কারোর সেই লাগবে, অস্থির লাগবে। তো দেখুন ভাই, আমার তো সেই লাগছিল। আর পিছনে বসে জায়েদ খান তো গান গাইছিল, মানে তার মনে রং লেগেছে, সে নাকি নতুন নতুন বিয়ে করবে বলছে, সে দুই তিনটা বিয়ে করবে এমন বলছিল। তো আপনারা সবাই জায়েদ খানের বিয়ে হলে অবশ্যই দাওয়াত পাবেন, কি আর বলবো। তো জায়েদ খান বিয়ে করবে বলে তো পুশ আপ দিচ্ছে, তার নাকি প্রচুর শক্তি দরকার, মানে সে এখন অনেক কাজ বাজ করবে, বিয়ে করবে, তো হচ্ছে তার প্রচুর পরিমাণে শক্তি দরকার। তো বলছিল যে ভাই আমার প্রচুর শক্তি দরকার, যাই হোক এর শক্তি দরকার না কি দরকার কে জানে। তো তারপরে আমি আমার বন্ধু আশিক এবং আমার বন্ধু হাসিব ওরা চলে আসলো গোডাউনে, তো ওদেরকে নিয়ে একবার যাচ্ছিলাম, তাও কই যাচ্ছিলাম নিজে যাও জানি না, যা বাট যাচ্ছিলাম, এটা হচ্ছে কথা। তো আজকে হচ্ছে আমার বন্ধু হাসিব আর আহনাফ রোনালদোর একটা জিনিস দেখাবে, মানে তার একটা কি যেন একটা দেখাবে। তো বলছিল, বলছে চল দেখাবো, কি যেন একটা দেখাবো।
তো দেখলাম যে সে তো আমার ব্লুবেরিকে নিয়ে হঠাৎ একটা টান মারলো, উড়ে উড়ে যাচ্ছে। তো আমি বলছিলাম যে ভাই তোরা তো এভাবে উড়ে উড়ে চলে আসলি, কেমন লাগছে এখানে এসে? তোরা বলছিল ভাই মাথা নষ্ট, ওয়েদার হেভি লাগছে। আর জায়েদ খানকে তো দেখতেই পাচ্ছেন কি অবস্থা, মানে সে কিভাবে বসেছে আল্লাহই ভালো জানে, আমি ঠিক জানি না। এদিকে হচ্ছে আমার বন্ধু আশিক গ্রিলস, সে আর কি দশ দিন কিভাবে কাঁঠাল পাতা খেয়ে বেঁচে থাকা যায় তার চ্যালেঞ্জ করে মাঝে মধ্যে। তো ভাই সেই লাগছিল, আমরা প্রচুর এনজয় করছিলাম। তো এবার ভাবলাম যে বেলসে তো ঘুরলাম, মানে এবার একটু বেলসের মধ্যে যাই, একটু কক্সবাজারে নামি। দেখতেই পাচ্ছেন পাশেই কক্সবাজার। তো হাসিব বলছিল একবারে চোখ টোক উল্টে তার নাকি সেই লাগছে, অস্থির লাগছে। তো জায়েদ খান বলছিল আজকে কি আমি একটা ডিগবাজি দেবো? আমি বললাম না ভাই, এমনি ওয়েদার মাথা নষ্ট, ডিগবাজি দিস না, পরে আরো মাথা নষ্ট হয়ে যাবে। তো দেখুন ভাই কি সুন্দর কুয়াকাটার মধ্যে আমি দৌড়ে দৌড়ে চলে যাচ্ছি, কোনো টাকা পয়সা লাগে না, নর্মালি ইচ্ছা করলেই কুয়াকাটা চলে যাই। ভাই হেব্বি লাগে, হেব্বি। যারা বরিশালে আছেন তারাই জানেন যে আমাদের রাস্তা কিভাবে নদী হয়ে যায়, আবার নদী হয়ে রাস্তা হয়ে যায়। তো আমার জুতো টুতো খুলে গিয়েছে, জুতো টুতো নিয়ে আবার যাচ্ছিলাম হচ্ছে হেলিপ্যাডে। এটা হচ্ছে বেলসের হেলিপ্যাড। তো এখানে এখন হেলিকপ্টার নামে না, এখানে জাহাজ মাঝে মধ্যে আসে। তো আমার বন্ধু হাসিব তো একবার রোনালদো হয়ে গিয়েছে, দেখলাম জাহানাবও রোনালদো হয়ে গিয়েছে। তো তারপরে দেখুন ভাই আমরা সাগরের মধ্যে বিচে নেমে পড়েছি, অস্থির লাগছিল ভাই, মানে কি বলবো আজকে আমার মাথা নষ্ট লাগছিল, মাথা নষ্ট বাবা। তো দেখুন আমরা সাগরের মধ্যে একটু হাঁটছিলাম টাটছিলাম, এনজয় করছিলাম, অনেক ফটোশুট টুট করলাম। তারপরে আমার বন্ধু হাসিবকে বললাম যে কেমন লাগছে। তো কেমন লাগছে বলতে না বলতে আহনাফকে দেখলাম যে সে এই পানি নাকি চশমা দিয়ে উঠিয়ে ফেলবে, মানে এখানে আবার সে হেলিকপ্টার ল্যান্ড করাবে, তার জন্য সে পানি সব উঠিয়ে। আমি বললাম যে তোমার এখানে এটা করতে হবে না। তো এইদিকে আবার দেখলাম যে আমার বন্ধু আশিক গ্রিলস টিকটক ভিডিও বানাতে ব্যস্ত, জাস্ট জাস্ট তার টিকটক মিকটক করা শেষ করে এবার আমরা যাচ্ছিলাম আবারও একটা নদী পাড়ি দিয়ে যাব তালতলি। দেখতেই পাচ্ছেন নদী না, সরি এটা সাগর, তো সাগর পাড়ি দিয়ে যাচ্ছি। তো তালতলি গিয়ে আজকে কি করবো তাও জানি না, বাট তালতলি গিয়ে আমার বন্ধু আহনাফ সে বলছিল সে ওখানে গিয়ে বিয়েও করতে পারে। তো এখন আমরা সাগরের মধ্যে আছি, সাগরের মধ্যে মার্সিডিস চলছে, মানে এটাই টয়োটা বাট মার্সিডিস। তো দেখুন ভাই, আপনাদের যদি কারো এখানে এসে সাগর ফিল না হয় তাহলে আপনাদের কি বলবো আমি, এটা যদি সাগর না হয় তো আপনারা কি বলবেন। পাশেই সদর গার্লস স্কুল, তো আমার বন্ধু হাসিব বললো ওখানে যাবো, আমি বললাম না ভাই আজকে ওখানে যেতে হবে না, আমরা তালতলি চলো। তো আমরা নদীর মধ্যে দিয়ে সুন্দর করে যাচ্ছিলাম যাচ্ছিলাম আর যাচ্ছিলাম। এই দেখে তো দেখি যে বাইক একবারে এক্সস্টের উপরে পানি উঠে গিয়েছে। তো আমরা খুব কষ্ট টষ্ট করে একটু আবার নদী থেকে রাস্তায় উঠলাম। তো আমি আমার বন্ধু আশিক গ্রিলসের বাইক নিয়ে একবারে রকেটের গতিতে যাচ্ছিলাম, আর আমার বন্ধু আহনাফ মানে জায়েদ খান ভিডিও শুট নিচ্ছিল। তো আমি তো একবারে ভাই মানে কি বলবো, একবারে মাথা নষ্ট বাইক রাইড দিচ্ছিলাম। এইদিকে আবার আহনাফ তার ভিডিও শুট নিচ্ছিল। তো দেখতেই তো পাচ্ছেন এবার আমরা যাচ্ছি তালতলির দিকে।
তো তালতলিতে সবাই যাবেন, হ্যাঁ, আর এই ওয়েদারে অবশ্যই যাবেন, না হলে জীবনে কিচ্ছু এনজয় করতে পারবেন না। তো একবার আমরা চলে আসলাম হচ্ছে তালতলি। তো তালতলিতে শুধু দেখি যে শুধু আমরাই আছি, আর কেউ নেই, কারণ আমাদের মতো লোক ছাড়া, মানে ক্রেজি পিপল ছাড়া এখানে এখন এই দুপুরবেলা বৃষ্টি বন্যার মধ্যে কেউ আসবে না। তো ভাই সেই লাগছিল, ভাবলাম যে এতক্ষণ তো রাস্তা সাগর বানিয়ে চালাচ্ছিলাম, আর এবার পাশে আসলেই একটা সাগর আছে, সাগরের মধ্যে নেমে পড়বো। তো বাইক নিয়ে নামবো না, বাইক ডুবে গেলে আমার বাইকের কী হবে ভাই, বুকে খুব কষ্ট লাগে বাইক যদি আমার কি, মানে বাইক হচ্ছে আমার গার্লফ্রেন্ড। তো আমরা যাচ্ছিলাম এইবার আবার সাগরের পাশ দিয়ে হাঁটতে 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 হাঁটতে। আচ্ছা ভালো কথা, আমার এইভাবে ভয়েস দিলে আপনাদেরকে কেমন, মানে আপনাদের এই ভয়েসটা কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই দিক সেদিকে আমরা যাচ্ছিলাম, একটু ভিডিও টিডিও শ্যুট নিচ্ছিলাম, আর এইদিকে দেখছিলাম যে ছোটো ভাইরা আবার ফুটবল খেলছিল। তো ভাবলাম যে আমিও ফুটবল খেলবো, না ফুটবল খেলতে হবে না, এইদিকে আবার আহান আপনাকে হেলিকপ্টার হয়ে যাবে নিজেই। তো এইদিকে তো আমার বন্ধু হাসিব, মানে সে হচ্ছে রিলস ভিডিও বানাচ্ছিল, এই ভিডিও বানাচ্ছিল, ওই ভিডিও বানাচ্ছিল, মানে এই হচ্ছে ক্যামেরাম্যান, পানির মধ্যে নেমে ফটো শ্যুট করে দিচ্ছে, ভিডিও শ্যুট করে দিচ্ছে। দেখছেন ভাই, মানে এত ভালো ফটো কে শ্যুট করে দেবে। যাই হোক, ফটোটা শ্যুট করা বাদ দিয়ে দেখলাম যে ওইদিকে আবার একটা আঙ্কেল মাছ ধরছিল। তো ওনাকে বললাম মাছ কি পেয়েছেন, তো উনি বললো না পাই তো নি। এইদিকে আবার একটা আঙ্কেলকে দেখলাম সে জাল দিয়ে মাছ ধরছে, তো তার একটু ভিডিও শ্যুট নিচ্ছিলাম আর ওয়েট করছিলাম জালে মাছ ওঠে কিনা। তো আমার তো মনে ছিল জালে অনেক মাছ উঠবে, কারণ এই নদীতে তো মাছ থাকার কথা। তো সবাই ওয়েট করছিল মাছ দেখার জন্য, বাট দেখলাম যে ভাই একটা মাছও নেই, কি বলবো, মানে নদীতে মাছ নেই, ওই আঙ্কেলটা বললো। তারপরে আমরা আবার ওখান থেকে বেরিয়ে গিয়েছিলাম, কারণ অনেকটা দুপুর হয়ে গিয়েছিল। তো আম্মু বাসা থেকে কল দিচ্ছিল, আর দশ মিনিটের মধ্যে বা বিশ মিনিটের মধ্যে বাসা না গেলে আমাকে ঝাড়ু দিয়ে পেটাবে। তো ভাই আমি যাচ্ছি, না হলে ঝাড়ুর বাড়ি খেতে হবে। তো আজকে আমার ছোট্টখাট্ট ভিডিওটি ছিল এই পর্যন্তই, আর এই ভয়েসটা ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।